তোমাকে বললাম যে তুমি আস্তে আস্তে বলবে যাতে কেউ শুনতে না পায়, এই তো অল্প কটা রুটি হবে এবং অল্প কটা মাংস হবে, কিছু মাংস, আর তুমি সবাইকে বলেছেন যে আমার কোনো দোষ নাই রে, আমি রসুলকে আস্তে আস্তেই বলেছি, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাইকে দাওয়াত করে দিয়েছেন, আমার কিছু করার নাই এখানে। এখন জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তায় পড়ে গেলেন যে কি করা যায়, এতগুলো সাহাবী, এই তো অল্প কিছু মাংস, গোশত এবং রুটি কি করে খাবো। রাসূল কিন্তু দূর থেকে দেখছেন যে জাবেরের মুখটা লাল হয়ে গেছে, চিন্তায় পড়ে গেছেন। জাবের শোনো, ইয়া রাসূলুল্লাহ বলেন, তোমার স্ত্রীকে গিয়ে বলো যে রুটি বানাতে থাকবে এবং দিতে থাকবে। আল্লাহ রসুল কি করলেন, আটাতে একটু থুতু মিশিয়ে দিলেন এবং তার আর একটু থুতু নিয়ে তিনি ওই মাংসের হাঁড়িতে লাগিয়ে দিলেন। বললেন যে হাঁড়ি থেকে মাংস তুলে দিতেই থাকবে, দিতেই থাকবে এবং রুটি বানিয়ে দিতেই থাকবে, দিতেই থাকবে। ঠিক কথা মতো জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী রুটি পাকাচ্ছে না দিচ্ছেন, রুটি পাকাচ্ছে না দিচ্ছেন, হাঁড়ি থেকে মাংস তুলছেন আর দিচ্ছেন, তুলছেন আর দিচ্ছেন। হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাক রব্বুল আলামিন আমাদিগকে সুস্থ রেখেছেন, যে মহান পাক রব্বুল আলামিন তার খুব গুরুত্বপূর্ণ নিয়ামত পা এবং চোখ দিয়ে হাঁটা চলা করে এবং দেখে এই মসজিদে আসার তৌফিক দান করেছেন, সুযোগ করে দিয়েছেন। সেই মহান প্রতিপালকের প্রশংসা জ্ঞাপন করে বলি আলহামদুলিল্লাহ। তারপরে আমাদের নবী, সারা বিশ্বের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর অগণিত দরুদ সালাম বর্ষিত হোক। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত উপস্থিতি, আজকের এই পবিত্র জুমার দিনের সংক্ষিপ্ত সময়ের মধ্যে আমার আলোচ্য বিষয়বস্তু হচ্ছে রিজিক, রিজিক ও বরকত। এই সম্পর্কে নাতি দীর্ঘ কিছু আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি জিদনি ইলমা, রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম বিল খায়র। আল্লাহুম্মা ফাক্কিহনি ফিদ-দ্বীন, আল্লাহুম্মা ফাক্কিহনি বিরূহিল কুদুস। সম্মানিত উপস্থিতি, আমরা পৃথিবীতে চলাফেরা করতে গিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পেট দিয়েছেন। এই পেট একটা এমনই জিনিস, এই পেটে যদি কিছু খাবার না দেওয়া যায় তাহলে আপনি ঠিকমতো হাঁটাচলা করতে পারবেন না, হয়তোবা আপনার সেন্সও হারিয়ে যেতে পারে, আপনি ক্ষুধার্ত হয়ে যেতে পারেন।
তো পৃথিবীতে বসবাস করতে গেলে আমাদেরকে জীবিকা নির্বাহ করতে হয়, জীবিকা অর্জন করতে হয়, খাবার সন্ধান করতে হয়। তো এই যে রিজিক, আমরা সচরাচর শুনে থাকি মানুষের মুখে যে রিজিক, এই রিজিকটা আমরা বাংলায় ব্যবহার করে থাকি, কিন্তু এই রিজিক হচ্ছে আরবি শব্দ। রিজিক হচ্ছে আরবি শব্দ। রিজিক একটা এমন জিনিস যা আপনি কল্পনাও করতে পারেন না। রিজিক সম্পর্কে যদি আপনি ভাবতে শুরু করেন তা আপনার ভাবনা শেষ হবে না। জি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পবিত্র কোরআনের মধ্যে একটি আয়াত তিনি নাজিল করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিরানব্বইটি গুণবাচক নাম রয়েছে। এই গুণবাচক নামের মধ্যে অন্যতম হচ্ছে রাজ্জাক। কি? রাজ্জাক। রাজ্জাক মানে রিজিক দাতা। তাহলে এখান থেকে বোঝা যাচ্ছে যে আমাদের রিজিক দাতা কে? আল্লাহ। আমাদের রিজিক দিয়ে থাকেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তো এই যে রিজিক একটা বিশাল একটা জিনিস, বিশাল একটা সম্পদ। রিজিক বলতে আমরা শুধু ভাবি যে এই যে খাদ্য বা জীবিকা, এটাকেই রিজিক বলে আমরা জানি, কিন্তু না, হাদিসের ভাষ্য অনুযায়ী, কথা অনুযায়ী রিজিক শুধু খাদ্য এবং জীবিকায় সীমাবদ্ধ নয়। আপনার সম্মান আপনার রিজিক, আপনার মর্যাদা আপনার রিজিক, আপনার স্ত্রী আপনার রিজিক, আপনার সন্তান আপনার রিজিক, আপনার ইলিম আপনার জ্ঞান আপনার রিজিক। এক কথায় যেটা আল্লাহ প্রদত্ত যে জিনিস, যেটা দ্বারা মানুষ উপকৃত হয়। আচ্ছা, স্ত্রী দ্বারা মানুষ কি উপকৃত হয় না? স্বামী স্ত্রীর যে একটা মিলন মেলা, ভালোবাসা, এটা দ্বারা কি লাভ হয় না মানুষের? একটা সন্তান, যার সন্তান নাই সে বুঝে তার জ্বালা কত। তাহলে একটা সন্তান আল্লাহর পক্ষ থেকে একটা রিজিক। তাহলে রিজিক শুধু খাদ্যর মধ্যেই সীমাবদ্ধ নয়। কিন্তু আজকের আমার যে বিষয়বস্তু, এটা খাদ্য বা রিজিক নামক যে বিষয়টা আছে, শুধু এই জায়গায় জায়গাটাকে আমি একটু ফোকাস করবো, তুলে ধরার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
মানুষ পৃথিবীতে ধারাবাহিকভাবে চলে আসছে। যখন কোন সন্তান পিতার শুক্রাণুর মাধ্যমে মায়ের গর্ভে যখন চলে আসে, মায়ের গর্ভে যখন সন্তান ধারণ করে, এই সন্তানের বয়স যখন চল্লিশ দিন হয়, এই চল্লিশ দিন পর্যন্ত এটা কিন্তু শুক্রাণুতেই রূপান্তরিত থাকে, শুক্রাণু আকারেই থাকে। এই চল্লিশের পরে আবার যখন চল্লিশ দিন হয় তখন এটা একটা মাংসপিণ্ডে পরিবর্তন হয়ে যায়। আবারও যখন চল্লিশ দিন হয় তখন এটা একটা আকার ধারণ করে সন্তানের, হ্যাঁ, দেহের একটা আকার ধারণ করে। তার মানে তিন চল্লিশ মানে একশো কুড়ি দিন, একশো কুড়ি দিন পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা ফেরেশতাকে সেখানে পাঠান। এই ফেরেশতা আসেন, আসার পরে তার ওই ভিতরে একটা রূহ দিয়ে দেন, আত্মা দিয়ে দেন। এবং আত্মা দিয়ে দেওয়ার পরে সেখানে কি করা হয়, তিনটি জিনিস লিপিবদ্ধ করা হয়, তিনটি জিনিস লেখা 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 হয়। লৌহে মাহফুজে লেখা ছিল, সেখান থেকে নিয়ে এসে আবার পুনরায় মায়ের গর্ভে লেখা হয়। কি লেখা হয়? বিরিজকিহি ওয়াল মাউতিহি, তার রিজিক লেখা হয় এবং তার মউত মৃত্যু লেখা হয় এবং তার ভাগ্য আপনার ভালো এবং মন্দ, সে জান্নাত যাবে নাকি জাহান্নাম যাবে। এটাকে কেউ কেউ চারটে বলেছে, কেউ কেউ তিনটে বলেছে, জান্নাতটা একটা, জাহান্নামটা একটা। তাহলে একজন ব্যক্তির লিখে দেওয়া হয় তার রিজিক সম্পর্কে, সে তার এবং মৃত্যু লেখা হয় সে কতদিন বাঁচবে, কিভাবে মৃত্যুবরণ করবে এবং এতদিন যে বাঁচবে কতদিন সে খাবার পাবে, কতদিন সে খাবার পাবে না, কখন সে খাবার খাবে, কখন সে খাবার খাবে না, কোন দিন কার বাড়িতে খাবে, কোন দিন কার বাড়িতে দাওয়াত খাবে, কোন দিন চায়ের দোকানে যাচ্ছে, মৌলানা সাহেব বা ভাই আব্দুল জব্বার আব্দুল সাত্তার আসো এক কাপ চা খাও। এই যে আপনার জন্য একটা চা বরাদ্দ হয়ে গেল, এটাও আল্লাহর তরফ থেকে একটা কি রিজিক, এটা একটা রিজিক, আপনার ভাগ্যে সেটা ছিল, তার কারণেই ওই ব্যক্তি আপনার জন্য একটা চা বলেছে বা আপনার জন্য একটা ভাতের ব্যবস্থা করে দিয়েছে। এটা হচ্ছে রিজিক, এটা হচ্ছে রিজিক। এবং সে জান্নাত যাবে না এখন আপনার জাহান্নাম যাবে, এটাও সেখানে কি করা হয়, নির্ধারিত করে দেওয়া হয়। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস শরীফের মধ্যে বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোন ব্যক্তির জন্য নির্ধারিত রিজিক, কোন ব্যক্তির জন্য নির্ধারিত রিজিক না পাওয়া পর্যন্ত সেই ব্যক্তি মৃত্যুবরণ করবে না। কি বুঝতে পারলাম? আপনার জন্য যে রিজিক নির্ধারিত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করে রেখেছেন, এই রিজিকটা আপনি যতদিন পর্যন্ত পরিপূর্ণভাবে না পাবেন ততদিন পর্যন্ত আপনি মারা যাবেন না, মরবেন না, আপনার মৃত্যু হবে না।
যেমন উদাহরণস্বরূপ যদি আপনাকে একটু বলা যায়, ধরে নিন কারো মৃত্যু একদম সন্নিকটে চলে এসেছে, আর কিছুদিন পরে মারা যাবে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার যে রিজিক নির্ধারিত করে রেখেছেন, এই রিজিক কিন্তু পুরোপুরিভাবে সে তার কাছে এখন আসেনি। তাহলে কি হবে? তুলনামূলক সে মৃত্যুর পূর্বে একটু বেশি খাবার খাবে, সে মৃত্যুর পূর্বে একটু বেশি খাবার খাবে। অনেক মানুষ অসুস্থ হয়ে আছে, হসপিটালে ভর্তি আছে, মা যাচ্ছে, বাবা যাচ্ছে, নানা যাচ্ছে, নানি যাচ্ছে, খালু যাচ্ছে, খালা যাচ্ছে, ফল ফাকারি ফলমূল সব কিছু নিয়ে যাচ্ছে, সে অনায়াসে সে ফলগুলো খেয়ে চলে যাচ্ছে। হ্যাঁ, মানে কি তার রিজিক আছে সেইগুলো এখনো, এজন্য সে অসুস্থ অবস্থাতেও সেই খাবারগুলো ভক্ষণ করছে। ঠিক অনুরূপভাবে তার বিপরীতটা দেখুন, কোনো ব্যক্তির হায়াত এখনো আছে, হ্যাঁ হায়াত আছে, মৃত্যু হতে এখনো সময় আছে, কিন্তু আল্লাহর তরফ থেকে যে রিজিক নির্ধারিত করা ছিল তার আয়ু শেষ, তার সময় শেষ, তার সে রিজিক শেষ। তাহলে তুলনামূলকভাবে তার মৃত্যুর পূর্বে তার খাওয়া খাবার সব বন্ধ হয়ে যাবে। হয় না এরকম অনেক মানুষ এক মাস ধরে বিছানা পড়ে থাকে, এক মাস পরে মারা যাবে, পনেরো দিন পরে মারা যাবে, দশ দিন পরে মারা যাবে, খাবার খাওয়া নাই, কোনো খাবার খায় না। তোমার আব্বু খাবার খাচ্ছে না গো, খাবার তো যাচ্ছে না, কোনো খাবার মুখে নিচ্ছে না, মানে নিচ্ছে না মানে তার কি নিচ্ছে না মানে তার রিজিক শেষ, তার হায়াতটা আছে। জি, এটাই হচ্ছে রিজিক। কথা কি বোঝাতে পারছি? রিজিক কি আমি এটা বোঝানোর চেষ্টা করছি। রিজিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আসে। কেন? তিনি রাজ্জাক। পৃথিবীতে যত মানুষ, যত জীব জন্তু আছে, পক্ষীকুল আছে, সমস্ত জীবের, সমস্ত সৃষ্টির যার মধ্যে প্রাণ আছে, যে খাবার খায়, যে জীবিকা ভক্ষণ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে তার কাছে রিজিক আসে। সমুদ্রের মধ্যে কত বড় বড়, কত বিশাল বিশাল তিমি মাছ, হ্যাঁ ডলফিন, এগুলো কত টন টন খাবার খায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে রিজিক দেওয়া হয়। আজকে একটা পাখি কি খাবার খেলো সেই খবর আপনার মধ্যে থাকে না। আজকে একটা খাবার, আপনার বনের পশু কি খাবার খেলো এই খবর হয়তো আমার কাছে থাকে না, সে কিভাবে দিনটা অতিবাহিত করলো এটা আমি রাখি না খবরটা। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি সেই আরশে তাওয়া, হ্যাঁ সে আরশের উপরে বসে তিনি ভাবছেন এবং তার রিজিক দিয়ে যাচ্ছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা হুদের মধ্যে বলছেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা, যে জমিনে ভূপৃষ্ঠে এমন কোনো বিচরণশীল প্রাণী নেই যার রিজিকের ব্যবস্থা আমি আল্লাহ করি না। সুবহানাল্লাহ। তাহলে এখান থেকে বোঝা যাচ্ছে আপনি যে বলছেন যে আমি এটা ইনকাম করলাম, আমি এই খাবারের ব্যবস্থা করলাম, আমি এই টাকা সঞ্চয় করলাম, আমি এই ঘর সঞ্চয় করেছি, আমি এই জায়গা সঞ্চয় করেছি, না, এটা আল্লাহ আপনার মাধ্যমে করিয়েছেন, দিয়েছেন কে? আল্লাহ। কিন্তু আপনি আমি বলছি আমার আমার আমার, এটা আমার, ওটা আমার, সেটা আমার, জমি আমার, জায়গা আমার, টাকা আমার, ঘর আমার, সবই আমার। সময় লাগবে আপনাকে, এর পতন ঘটাতে সময় লাগবে, আল্লাহর ছিনিয়ে নিতে সময় লাগবে। হ্যাঁ, গত জুমায় অহংকার বিষয় ছিল না, একটা আয়াত শেষের দিকে বলেছিলাম, অত ইজ্জু মান তাশা অত দিল্লু মান তাশা, চাইলে সম্মান দিতে পারে এবং চাইলে কি করতে পারে, সম্মান ছিনিয়ে নিতে পারে, চাইলে মর্যাদাও দিতে পারে, মর্যাদা ছিনিয়ে নিতেও পারে, চাইলে ধনী করে দিতে পারে, চাইলে গরিব করে দিতে পারে। জি, আপনি করেছেন ঠিক আছে, কিন্তু আল্লাহ আমাকে করিয়েছে, এই বিষয়ের প্রতি আপনাকে বিশ্বাস রাখতে হবে, ঈমান রাখতে হবে। তাহলে রিজিক কি জিনিস আমরা বুঝতে পারলাম। এইবার আসি বরকত, রিজিকে বরকত, রিজিকে বরকত। তার আগে বরকত কি জিনিস এটা একটু আমরা জানি বা বুঝি। এক হচ্ছে বৃদ্ধি হওয়া আর এক হচ্ছে বরকত হওয়া। প্রথম নাম্বার কি? বৃদ্ধি হওয়া। ধরেন আপনি একটা ব্যবসা খুলেছেন, এই ব্যবসায় আপনার লাভ হচ্ছে, আপনি এবার আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ আমি একটা ব্যবসা খুলেছি, তা তুমি কি করো, এই ব্যবসায় বরকত দান করো। তা আল্লাহ আপনাকে কি করছেন? বরকত দান করছেন। মানে আপনার যে লাভ হচ্ছে, এই লাভের পরেও এক্সট্রা আল্লাহর বরকত থাকছে, এজন্য আপনি এর কমিটা আপনি মেহসুস করতে পারছেন না, আপনি বুঝতে পারছেন না। মানে এই আপনার লাভের ধারাবাহিকতাটা কি থাকছে, বজায় থেকে যাচ্ছে। ঠিক অনুরূপভাবে আপনি একটা ব্যবসা শুরু করেছেন, আপনি আল্লাহর কাছে বৃদ্ধি বৃদ্ধি চাইলেন, আল্লাহ আমার ব্যবসাটা বড় করে দাও। তাহলে সাময়িকভাবে আপনার ব্যবসাটা বড় হলো, আপনার লাভ হচ্ছে, কিন্তু সময়ে হঠাৎ করে হয়তো আপনি লস খেয়ে যেতে পারেন ব্যবসার মধ্যে, ব্যবসার মধ্যে লস খেয়ে যেতে পারেন, লুসকান হয়ে যেতে পারে। তাহলে আপনাকে দোয়া করতে হবে কিসের? বরকতের জন্য। যেই ব্যবসায়ী হোক যাই হোক না কেন, সেখানে যেন বরকত থাকে। আপনার সন্তান আছে, আপনি চাইলেন যে আল্লাহ আমাকে আরো পাঁচটা সন্তান দাও, এটা ঠিক আছে, আপনি চেয়েছেন, কিন্তু সন্তানে বরকত দান করো মানে কি, এই সন্তান থেকে আপনি ভালো কিছু পাবেন।
এই সন্তান ভালো কিছু হবে, এই সন্তান আপাতত আপনার মুখে চুনকালি দেবে না, এই সন্তান আল্লাহ প্রেমী হবে, এতে বরকত। আপনি স্ত্রীর মধ্যে বরকত চেয়েছেন, এই স্ত্রী হবে সতী সাধবী স্ত্রী আপনার, এই স্ত্রী আপনার সংসারে কি করবে? বরকত নিয়ে আসবে। জি, তো বরকত হচ্ছে কি, যেটা থাকবে তার থেকেও কিছু ভালো সেখানে থাকে। একই সঙ্গে কি করেছেন, ব্যবসা শুরু করেছেন, একই সঙ্গে ধরুন বাইক কিনেছেন, তো একজনের দুজনেরই কি আছে, খাঁটি পয়সার বাইক কিনা, হ্যাঁ, টাকাটা হালাল পয়সার, কিন্তু দেখা যাচ্ছে আপনার বাইক যাচ্ছে এক বছর বাইকটা, আর একজনের যাচ্ছে দুই বছর। কেন? আপনার বাইকে বরকত নাই, তার বাইকে বরকত আছে। হ্যাঁ, আপনি বাইকে চড়ার সময় আপনি কোনো আল্লাহকে স্মরণ করেন না, দোয়া পাঠ করেন না, সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন, এই যে দোয়া আছে, আল্লাহ বরকত দান করো, এই দোয়া বা এই রকম মনমানসিকতা আপনার থাকে না, এজন্যই আপনার সেখানে বরকত থাকে না। জি, বরকত সম্পর্কে এবার আপনাকে কিছু আমি হাদিস শোনাই, খুব চমৎকার হাদিস। বরকত কিভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বুঝিয়েছেন দেখুন। বরকত কি এবং সেই যুগে কিভাবে বরকত হয়েছে সেই সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন হাদিসকে তুলে ধরেছেন। হাদিস অনেক আছে, কোনটা বলবো কোনটা রাখবো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহুল বুখারীর চার হাজার একশো দুই নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খন্দকের যুদ্ধে খন্দক খনন করছেন, হাতে কুড়াল নিয়ে তিনি আপনার খুঁড়ছেন, খুঁড়েই যাচ্ছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়দিন থেকে কিছু খাবার খায়নি, তার পেটে ক্ষুধা আছে, এজন্যে তিনি কি করেছেন, পেটে একটা পাথরকে বেঁধেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেটে পাথর বেঁধে কি করছেন, খন্দক খনন করছেন। এমতো অবস্থায় জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখ কিন্তু চলে গেছে যে আল্লাহ রসুল ভীষণ ক্ষুধার্ত হয়ে আছে, অনেক দিন থেকে হয়তো খাবার খায়নি, এজন্য আপনার পেটের মধ্যে পাথর বেঁধে আপনার কি করছেন, কাজ করছেন। তিনি সেই দৃশ্য সহ্য করতে না পেরে, হ্যাঁ, চোখে দেখার পরে সহ্য করতে না পেরে তিনি ছুটতে ছুটতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ি চলে গেলেন। বাড়ি গিয়ে তার স্ত্রীকে বলছে, স্ত্রী, আল্লাহ রসুল দেখলাম কাজ করছেন, পেটের মধ্যে পাথর বাঁধা আছে, হয়তোবা ক্ষুধা পেয়েছে, তো বাড়ি থেকে কিছু খাবার আছে? জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী বলছেন যে আড়াই কেজি মতো জব হবে, আটা হবে, আর ছোট্ট একটা ছাগলের বাচ্চা আছে।
আচ্ছা বেশ ঠিক আছে, ছাগলটা নিয়ে আসো, জবাই করে দিই এবং তুমি সব ঠিকঠাক করে রাখো, আমি নবীজিকে দাওয়াত করে আসি। ছাগল কেটে দিয়েছেন, স্ত্রীকে বলে দিলেন তুমি সব ঠিকঠাক করো। চলে যাচ্ছেন, এই শোনো শোনো শোনো, সাহাবীদের সামনে একদম আস্তে চুপি সারে রাসূলকে দাওয়াত করবে, সবাইকে শুনিয়ে দাওয়াত করো না, আমার প্রেস্টিজটা তুমি ডাউন করে দিও না। কে বলছেন? জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী। এবার জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রসুলের কাছে গিয়ে কানে কানে বলছেন যে আল্লাহর রসুল চলুন, আমার বাড়িতে কিছু রুটি আছে, খাবার আছে, কিছু মাংস আছে, আপনি খাবেন, আপনার নিমন্ত্রণ বা দাওয়াত থাকলো। আল্লাহর রসুল কুড়ালিটাকে রেখে দিয়ে বলছেন, ও সাহাবীরা তোমরা ভালো করে শোনো, আজকে সবার দাওয়াত থাকলো জাবেরের বাড়িতে। কি একটা সমস্যা। তার স্ত্রী বলল চুপি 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 বলবে, কেউ যেন শুনতে না পায়। সে চুপি চুপি বলল, কিন্তু আল্লাহ রসুল চিল্লে বলে দিল সবাইকে, জোরে হাত দিয়ে বলল সবাই চলো জাবেরের বাড়িতে দাওয়াত আছে। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ি চলে গেছেন আগে আগে, আল্লাহ রসুল পরে পরে ঢুকছেন, তারপরে পরে একদম সাহাবীরা ঢুকছেন, ঢুকে যাচ্ছেন ঢুকে যাচ্ছেন। এখন জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু স্ত্রীর তো মাথা খারাপ, এই তোমাকে বললাম কি আর তুমি করলে কি, তোমাকে বললাম যে তুমি আস্তে আস্তে বলবে যাতে কেউ শুনতে না পায়, এই তো অল্প কটা রুটি হবে এবং অল্প কটা মাংস হবে, কিছু মাংস, আর তুমি সবাইকে বলেছেন যে আমার কোনো দোষ নাই রে, আমি রসুলকে আস্তে আস্তেই বলেছি, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবাইকে দাওয়াত করে দিয়েছেন, আমার কিছু করার নাই এখানে। এখন জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তায় পড়ে গেলেন যে কি করা যায়, এতগুলো সাহাবী, এই তো অল্প কিছু মাংস, গোশত এবং রুটি কি করে খাবো। রাসূল কিন্তু দূর থেকে দেখছেন যে জাবেরের মুখটা লাল হয়ে গেছে, চিন্তায় পড়ে গেছেন। জাবের শোনো, ইয়া রাসূলুল্লাহ বলেন, তোমার স্ত্রীকে গিয়ে বলো যে রুটি বানাতে থাকবে এবং দিতে থাকবে। আল্লাহ রসুল কি করলেন, আটাতে একটু থুতু মিশিয়ে দিলেন এবং তার আর একটু থুতু নিয়ে তিনি ওই মাংসের হাঁড়িতে লাগিয়ে দিলেন। বললেন যে হাঁড়ি থেকে মাংস তুলে দিতেই থাকবে, দিতেই থাকবে এবং রুটি বানিয়ে দিতেই থাকবে, দিতেই থাকবে। ঠিক কথা মতো জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী রুটি পাকাচ্ছে না দিচ্ছেন, রুটি পাকাচ্ছে না দিচ্ছেন, হাঁড়ি থেকে মাংস তুলছেন আর দিচ্ছেন, তুলছেন আর দিচ্ছেন। হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাহাবা ইকরাম হাদিস বর্ণনা করছেন যে এক হাজার সাহাবী ছিল, সুবহানাল্লাহ, এক হাজার সাহাবী পেট পুড়ে তারা সে রুটি খেলো এবং গোশত খেলো। অনেকে ঘুমাচ্ছেন, ঘুমাচ্ছেন কেন গো?
আশ্চর্য ব্যাপার, একটা দিন ঘুম আসে মানে শয়তান কি এতই প্রিয় বন্ধু বন্ধু হয়ে গেছে আপনাদের যে এখানে এসে আপনাকে সুড়সুড়ি দেয় যে ঘুমাও, ভালো লাগে না রসুলের কথা শুনতে, আল্লাহর কথা শুনতে। আশ্চর্য ব্যাপার। ঘুমাবেন না দয়া করে, মনে কেউ কষ্ট নেবেন না। এখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকল সাহাবীকে বললেন যে তোমরা খাও, খেতেই থাকো, খেতেই থাকো, খেয়েই যাচ্ছেন, খেয়েই যাচ্ছেন। সকল সাহাবী, এক হাজার সাহাবী সেই খাবার খেলেন। খাওয়ার পরে যা রুটি তাই থেকে গেল, যা গোশত তাই থেকে গেল। সুবহানাল্লাহ। তাহলে বরকত কি জিনিস দেখুন। আহলুস সুফফার সত্তর জন সাহাবী আছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছেন, বিশাল ক্ষুধা লেগেছে, ক্ষুধার জ্বালায় তিনি মাটিতে পড়ে গেছেন, উপুড় হয়ে পড়ে গেলেন, লুট লুটিয়ে গেলেন, লাটিয়ে পড়ে গেছেন। আল্লাহর রসুল দেখতে পাচ্ছেন যে হুরায়রা, তোমাকে তো অনেক ক্ষুধা পেয়েছে, তুমি চলো আমার বাড়ি, আমার পেছু পেছু আসো। আবু হুরায়রা রসুলের সঙ্গে পেছু পেছু যেতে শুরু করেছে। ঘরে গিয়ে দেখছে যে এক পেয়ালা দুধকে দান করে গেছে রাসূলের ঘরে। বিবিদেরকে বলছেন, শোনো, এই বাটির দুধ কে দিয়েছে? যে কোনো একজন ব্যক্তি আপনাকে হাদিয়া করে গেছেন। আবু হুরায়রা এত ক্ষুধার্ত, ভাবছে যে এই দুধে আমার কিছুই হবে না। আবু হুরায়রা কিছুই হবে না, এত তৃষ্ণার্ত হয়ে গেছে। আল্লাহ রসুল বলছেন, আবু হুরায়রা শোনো, ওই যে ওই জায়গায় আহলুস সুফফার সত্তর জন সাহাবী আছে, যাদের ঘর নাই, বাড়ি নাই, জায়গা নাই, জমি নাই, একদম যাযাবর টাইপের, হ্যাঁ, তারা আল্লাহর ভালোবাসায় তারা থাকে। কি ভাই জায়গা হচ্ছে না, এখানে বসেন। আল্লাহর ভালোবাসায় থাকে। তো আবু হুরায়রা তখন তো একটু রাগান্বিত হয়ে গেলেন যে এই এক বাটি দুধ আমারই হবে না, আবার আল্লাহ রসুল বলছেন সেই সত্তর জনকে ডেকে নিয়ে আসো। সত্তর জন সাহাবীকে ডেকে নিয়ে আসা হলো। ডেকে নিয়ে আসার পরে আবু হুরায়রাকে বললেন যে হুরায়রা, এই বাটি নাও এবং দুধ খাওয়াতে শুরু করো। এক বাটি দুধ একজনকে দিলেন, সে একদম পরিতৃপ্তভাবে খেলেন, আর একজনকে দিলেন। এইভাবে এক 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 করে সত্তর জন সাহাবী একদম তৃপ্তি ভরে এই বাটির দুধ খেয়ে শেষ করে দিলেন। আল্লাহ রসুল এবার আবু হুরায়রার দিকে তাকিয়ে মুচকি হাসছেন, হুরায়রা খবর, এবার তুমি পান করো, তুমি পান করো। আবু হুরায়রা একদম জান ভরে টুটি পর্যন্ত পান করেছেন। আবার করো, আবার করলেন, আবার খাও, আবার খেলেন, আবার খাও, আর হবে না, আমার একদম টুটি পর্যন্ত চলে এসে আল্লাহ রসুল, আমি আর পারবো না খেতে, এবার আমাকে দাও। আল্লাহ রসুল নিলেন এবং বিসমিল্লাহ বলে সেই দুধকে পান করলেন। এক বাটি দুধ সত্তর জন সাহাবী খেলেন, আল্লাহ রসুল খেলেন, আবু হুরায়রা খেলেন। সুবহানাল্লাহ। তাহলে বরকত কি জিনিস একটু আমরা একটু ভাবি। এটা হচ্ছে বরকত।
বরকতের বিভিন্ন জায়গা আছে, সময় যেহেতু শেষ হয়ে যাচ্ছে, বরকতের বিভিন্ন জায়গা আছে। যেমন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাকে বরকতময় জায়গা বলে আখ্যায়িত করেছেন, ঘোষণা করেছেন। মদিনাকে বরকতময় জায়গা বলে ঘোষণা করেছেন, শামকে বলেছেন, সিরিয়া এবং ইয়ামানকে বলেছেন যে এই সকল জায়গায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বরকত নাজিল করে থাকেন এবং তিনি বরকতের দোয়া করেছেন। মদিনায় যারা গেছে, যারা হাজী সাহেব যারা আছে বা যারা এমনি কোনো কারণে হয়তো গিয়েছে উমরা করতে, হজ করতে, কোনো একটা কারণে ওই দেশে যারা যায় দেখবেন মদিনা নববীতে আপনার এনি টাইম খাবার থাকে, হয় পানির বোতল নাই খেজুর, কে যেন রেখে চলে যায়, কে যেন রেখে চলে যায়। এটা তো সাপ্তাহিক দিনের কথা। আপনি যখন তেরো চোদ্দ পনেরো যখন আপনার আপনার রোজা থাকে, হ্যাঁ চাঁদের রোজা এবং সাপ্তাহিক সোমবার বৃহস্পতিবার রোজা, এই দিন তো খাবারের কথা বলতেই নাই, কে যেন রেখে চলে যায়। মসজিদের ভিতরে কিছু যুবক আছে, তারা চা নিয়ে দাঁড়িয়ে থাকে, আপনি যদি সেই চা না নেন তাহলে তারা রাগ করবে। বরকত, মসজিদুল আকসা, আল মসজিদুল আকসা আল্লাযী বারাকনা হাওলা, আল্লাহ রাসূল আপনার কি করেছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মসজিদুল আকসার চারিপাশে বরকত দিয়ে আচ্ছাদিত করেছেন। সুবহানাল্লাহ। বরকতময় সময়ের হাদিসের কথা উল্লেখ, হাদিসে উল্লেখ আছে। আল্লাহ রাসূল বলছেন, আল্লাহুম্মা বারিক লি উম্মতি ফি বুকুরিহা, হে আল্লাহ তুমি আমার উম্মতদেরকে সকালবেলা কি করো, বরকত দান করো। তাহলে সকালে যারা ঘুমিয়ে থাকে তারা বরকত পায় মনে হয়? যে না। বরকতকে নিতে গেলে সকাল সকাল আপনাকে কাজকর্ম করতে হবে, বরকতকে নিতে গেলে সকাল সকাল আপনাকে ব্যবসা বাণিজ্যের জন্য যেতে হবে, তাহলে সেই ব্যবসায় বরকত হবে, সেই কাজে আপনার বরকত হবে। জি, তাহলে মোটামুটিভাবে আমরা বুঝতে পারলাম যে রিজিক কি জিনিস এবং বরকত জিনিসটা কি এবং বরকত কিভাবে বৃদ্ধি হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আমাকে বাঁচিয়ে রাখেন, যদি সুস্থ থাকে ইনশাআল্লাহ সামনে জুমায় এর দ্বিতীয় পর্ব আলোচনা করার চেষ্টা করবে ইনশাআল্লাহ। তাহলে আমাদেরকে প্রত্যেকটা বিষয়ে বরকত নেওয়ার চেষ্টা করতে হবে এবং বরকতের দোয়া করতে হবে। আল্লাহ সকলকে কবুল করুন এবং আমাদের এই যা কিছু শুনলাম শোনা অনুযায়ী যেন আমরা আমল করতে পারি, আমল করার তৌফিক দান করে সকলে পড়ে আমিন। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. ربنا اغفر لنا ولإخواننا الذين سبقونا بالإيمان ولا تجعل في قلوبنا غلا للذين آمنوا ربنا إنك رؤوف رحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين برحمتك يا أرحم الراحمين.